রমজান মাস উপলক্ষে, ঠিক আছে, একবার জার্সি গরু দিচ্ছি সীমিত রেঞ্জের মধ্যে, একবার সীমিত দাম থাকবে।
একদম সীমিত দামে।
আর
মাশাআল্লাহ, বিশাল সাইজ উলান সাইজ দুধের গাভী।
একবার বাচ্চা সহ, ঠিক আছে, এসব এসব এই যে ধার বাট মারবার চারটা একই রকম বাড়াবে, ঠিক আছে। যে দর্শকের লিখ ইনশাল্লাহ উনি আসি নিজে আসি যাচাই বাছাই করে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, রমজান মাস বলে একদম সীমিত রেটে
একবার সীমিত রেঞ্জের মধ্যে থাকবে। এই দর্শক যে যেই নিবে এটা একদম একই দাম পড়বে দুই লাখ দুই হাজার টাকা, একই দাম দুই লাখ দুই হাজার টাকা।
একই দাম পড়বে, একই দাম দুই লক্ষ দুই হাজার টাকা, কোনো দরদাম হবে না।
এটা চাইলে এই গরুটা চাইলে আমি আড়াইশো তিনশো দাম চাইতে পারতাম, কিন্তু দাম চাই নাই, একদম।
জি জি জি, একই দাম থাকবে। তো চলুন ঘুরে ফিরে দর্শক গরুটা দেখাই আমরা।
দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার গরু নিয়ে আসছেন, কি করে এটা?
এটা জার্সি গরু, একটা অরিজিনাল জার্সি, কোনো লাভই নাই, কোনো এক ফোঁটার নিচে কোনো কম্বল কম্বল টম্বল নাই।
অরিজিনাল জার্সি। দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা চার দাঁত, সেকেন্ড টাইম।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স বাহাত্তর ঘন্টা বয়স হয়েছে।
বাহাত্তর ঘন্টা না?
হ্যাঁ, এটা বকন বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
বাচ্চার বয়স মাত্র বাহাত্তর ঘন্টা হয়েছে। মাশাআল্লাহ, গাভীরা তো উলান পালানের কথা কিছু তো কাকে বলার নাই।
এটা তারপরও টানা হয়েছে, ঠিক আছে, সকালবেলা টানা হয়েছে, আবার দুপুরবেলা একবার টানা হয়েছে, হাগরা দুধ টানা হচ্ছে বর্তমানে।
মাশাআল্লাহ, জি, দুইবার টানা হয়েছে তারপর এই অবস্থা।
তারপরে এই অবস্থা, আর উলান আরও আশা করতেছে আরও আসবে, উলান পিছনে অনেক জায়গা আছে, একবার সুস্থ সবল আছে, বকনা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, বাচ্চারা তো পরিপূর্ণ সুস্থ সবল আছে। এটা বলে বকনা বাচ্চা না মেয়ে বাচ্চা? এই গাভীটা দুই বেলাতে আপনি দুধ কেমন দর্শক বোঝা যায়, যেহেতু বাহাত্তর ঘন্টা বাচ্চার বয়স।
এটা যে এটা যেহেতু আগে এক বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা, ঠিক আছে।
জি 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 জি
আগের যে একটা রেকর্ড ছিল দুধের, সেই রেকর্ডটা জানা আছে। ফার্স্ট টাইম দুধ ছিল পনেরো ষোলো লিটার, এবার আশা করতেছি আল্লাহ দায়িত্বে এটা বিশের কাছাকাছি দুধ থাকবে। এটা
বিশ লিটার দুধের দর্শক বুঝাই দিবেন কেমন এক কথায়?
এখন বর্তমানে দর্শক যদি আপনার চার পাঁচ দিন পর আসে, সেক্ষেত্রে দুধটা বুঝাই নিতে পারবে, আমার থেকে বিশ লিটার দুধ বুঝে নিতে পারবে।
জি জি, বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাসায় সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বিশ লিটার দুধ বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, উলান পালানের কথা একদম কিছু বলার নাই।
এটা অরিজিনাল জাত মান্ট্রি গরু, ঠিক আছে, যে দর্শক চিনবে সেই নিতে পারবে এসব গাভীগুলো।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটিতে একশো একশো।
একটা ফোঁটা নিচে কোনো একটা ফোঁটা কোনো লাভই নাই কোনো, খুবই জাত মান্টের গাভী।
মাশাআল্লাহ, বিশেষ করে একদম ক্যামেরা যা দেখা যাচ্ছে একদম উলান মনে হচ্ছে হাঁটু সুইচি ভাব।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটার বাচ্চা সহ দাম আপনি কেমন চাচ্ছেন?
একদম কোনো দরদাম হবে না, রমজান মাস কোনো দরদাম হবে না, একই দাম দুই লাখ দুই হাজার টাকা।
জি জি, একদম কেমন? একই দাম পড়বে দুই লক্ষ দুই হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ, যে নিতে পার যে নিতে পারবে সেই ফোন দিবে, ঠিক আছে, ফাও গল্প করার জন্য মানুষ যেন ফোন না দেয়।
একই দাম থাকবে দুই লক্ষ দুই হাজার টাকা।
একদম দুই লাখ দুই হাজার টাকা।
ফোন দিবে, বুকিং করে সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, উনি এসে দুধ দুধটা বুঝে নিয়ে তারপর আমার থেকে যাবে।
জি, এটা ছিল আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ হ্যাঁ, দেখ,
তো এক সাইড করেন, দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, পরবর্তী এটা কিনে আসছেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুবই জাত মানের গাভী, ঠিক আছে।
দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, First time.
দুই দাঁত, ফার্স্ট টাইম। মাশাআল্লাহ, চমৎকার। তো বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা আপনার আজকের দিন গেলে আপনার নয় দিন হবে, নয় দিন।
বাচ্চার বয়স নয় দিন, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একবার সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ বড় সাইজের।
বড় সাইজ এসব গরু, ডাবল বডি গরু যেসব দর্শক যে যেখান থেকে কিনবে ইনশাল্লাহ সরজমিন এসে যেন দর্শক দিয়ে শুনে কিনবে।
আমরা ভাই অনলাইনে গাভী কেনার দরকার, সরাসরি খামারে আসেন।
না না, সরাসরি সামনে আসলে ওটা জিনিসটা সুস্থ সবল আছে কিনা এতটুকু দেখে নিতে পারবে।
জি, এই গাভীটা দুই বেলা দর্শক কেমন বুঝাই দেবেন?
এটা যে দর্শক দুই বেলা আঠারো লিটার দুধ থাকবে এটা।
এটা কিন্তু মুখের কথা দর্শক দহন করে বুঝে দেওয়া লাগবে।
হুম, অবশ্যই অবশ্যই দুধ আসি দেখে নিবে।
দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি আপনার বাসায় সাত দিন পরে থাকবে, দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি।
পিছনে তো উলানো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের উলান আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দর্শক ভিজিট করে নিতে পারবে।
হুম, অবশ্যই।
সুন্দর বড় সাইজের উলান আছে। দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেবো। এই দেখেন অনেক জায়গা আছে উলান এখনো।
চারটা নিবি, চার জায়গায় সিরানো আছে।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার দুই, এই গাড়ির দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটা বেশি কোনো আহামর দরদাম হবে না, যে দর্শকের লিখ এটা আমি দুই লাখ টাকা দাম নেবো, আমি পুরাপুরি দুইশো দাম নেবো একদম, কোনো দরদাম হবে না, একই দাম
পুরোপুরি দুই লক্ষ টাকা। সিরিয়াল নাম্বার দুই, সিরিয়াল নাম্বার দুই আঠারো লিটার দুধের গ্যারান্টি সহ গাবি একদম পুরোপুরি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
দরদামের কোনো সুযোগ রাখেন না আজকে, একই দাম থাকবে।
না, কোনো সুযোগ হবে না, একদম থাকবে।
জি, তো এটা সেট করে এটা পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ পরবর্তী একটা বিশাল সাইজের গাভী নিয়ে আসছে। এটা কি তাদের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এটাও।
হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ, খুবই জাতমানটা, এটা কোনো লাভই নাই, কোনো কম্বল নাই। আর বাচ্চা আজকের দিন কাল নয় দিন হবে, এখন লাভই আছে বাচ্চার।
বাচ্চার বয়স কেমন? এখন নাভি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ বাচ্চার বয়স আজকে দিন নয় দিন হবে।
নয় দিন বকন বাচ্চা, পুরো একটা এডিএল এর বাচ্চা হয়েছে, ঠিক আছে।
দাঁতে কটা গাভীটা?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, সেকেন্ড টাইম।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার গাভীর থেকে বাচ্চার পার্সেন্টটা বেশি হয়েছে
বাচ্চাটার গ্রোথ সুন্দর আছে, কোয়ালিটি ইনশাআল্লাহ একশো একশো হবে মাশাআল্লাহ।
একবার হান্ড্রেড পার্সেন্ট।
এই গাভীটা দুই বেলা দর্শক আপনি দুধ বুঝাই দেবেন কেমন?
এর যে দর্শকের লিখ যেখান থেকে লিখ এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ না?
পঁচিশ লিটার চব্বিশ লিটার হয় গরু আবার রিটার্ন নিয়ে আসবো নিজ খরচ দিয়ে,
এক লিটার দুধ কমলে এক কথায় গরু ফেরত।
গরু ফেরত আসবে।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক একদম যে উলানটা আসছে একদম
উলান একবার পুরাটা দুধের উলান, ঠিক আছে। এটা এখানে আপনার কোনো কোনো আপনার ই নাই কো, মানে কোনো পানি টানি নাই কো, পুরাটা দুধের উলান আছে।
একদম পুরোটা দুধের উলান। মাশাআল্লাহ উলানটা একদম বড় সাইজের উলান, পিএস সাইডের মধ্যে দুই ইঞ্চি বাড়ায় আসছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো দর্শক মাগুন দহন করে খাবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না তো,
একবারে একবার নিঃসন্দেহে, ঠিক আছে। যেমিনি সেমিনি আমি বাচ্চা লাগাইছি ওই পিঠটা, আমি আমি বইছি এই পিঠে, তাহলে দর্শক বোঝান যে গাভীর দুধ হবে কিনা।
কিচ্ছু বলতেছে না না? জি, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ চারটা নিপি একদম চার জায়গাতে ছিটানো আছে।
এই যে
মাশাআল্লাহ কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট।
একবারে শান্তশিষ্ট। তারপরে তো গরু বাইরে নিয়ে এসে আমি প্রতিবেদন করে দেখাচ্ছি দর্শকের।
জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার আমরা বলি খামার সরাসরি আসেন।
হ্যাঁ, খামারে সরাসরি এসে দেখে শুনে নেবেন।
সিরিয়াল নাম্বার হচ্ছে তিন, এই গাড়িটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটা বেশি আহামর দরদাম হবে না, যে দর্শকের লিখ এটা আমি দুই লাখ নব্বই হাজার টাকা দাম নেবো।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুধের গ্যারান্টি কেমন দিলেন?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটা
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সিরিয়াল নাম্বার তিন, সাথে হচ্ছে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, দুই লক্ষ নব্বই হাজার টাকা।
মেয়ে বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ, দুই লাখ নব্বই হাজার টাকা দাম।
দরদামের সুযোগ আছে কিনা?
সীমিত, বেশি আহামরি কোনো দরদাম হবে না, একবার একটু সম্মানই হবে, ঠিক আছে।
সীমিত দরদাম হবে, তাহলে সীমিত এক দুই কথা ইনশাল্লাহ নিতে পারবে।
এক দুই কথায় বিক্রি হবে, ঠিক আছে। আহামরি কোনো দরদাম যদি কেউ করতে চায় সে যেন ফোন না দেয়।
তো এটা স্যার করে পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন এগুলো হাঁটা।
সিরিয়াল নাম্বার চার, পরবর্তী খামারের মধ্যে গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এটা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা চার দাঁত, এটা বিগ বডি, সর্বোচ্চ চারটার মধ্যে সর্বোচ্চ যেটা বড় ওটা দেখাচ্ছে এবার।
এটা দাঁতে কয়টা আছে? মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন?
এটা বাচ্চা বয়স ষোলো দিন, এটা ছেলে বাচ্চা হয়েছে।
কি বাচ্চা? ছেলে বাচ্চা না?
হ্যাঁ, ষোলো দিন,
বাচ্চার বয়স ষোলো দিন। বাচ্চাটা অনেক গ্রোথনেসের বাচ্চা আসছে
খুবই জাতমানের বাচ্চা হয়েছে,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
এই গাভীর দুই বেলাতে আপনি দুধ কেমন দর্শক বুঝাই দিবেন?
এটা যে দর্শকের লিখে সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সাতাশ লিটার।
ছাব্বিশ লিটার হলে গরু রিটার্ন আসবে আবার, যদি ছাব্বিশ লিটার হয়, ঠিক আছে।
এক লিটার দুধ কমালে গরু ফেরত।
এক লিটার দুধ কম হলে গাভীর গাভীর রিটার্ন নিবো আবার,
গরু এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ বলে দিলেন
ভিডিওর মধ্যে প্রমাণ। আর এসব গাভীর দেখান, যে উলানটা দেখান দর্শক, একটা মানুষের যদি উলানটা মাথায় করে দেওয়া যায় একটা মানুষ নিয়ে যাইতে পারবে না।
মাশাআল্লাহ। দুই বেলা দশে বুঝাই দেবেন কত লিটার?
এটা সাতাশ লিটার দুধ দেবো আমি এটা।
সাতাশ লিটার দুধ দশে বুঝাই দেবেন।
হ্যাঁ,
আপনার বাসায় আসবে সাত দিন ধরে থেকে সাতাশ লিটার দুধ দহন করে বুঝে নেবে।
গাভীটা কত বড়, একটা গাভী যে এই গাভীটা কত বড়, ঠিক আছে, ছয় ফিট শুধু লম্বায় আছে গাভীটা। দর্শক দেখান, ছয় ফিট শুধু লম্বা।
মাশাআল্লাহ। আসলে বড় গাভীগুলো দর্শকের ক্যামেরার মধ্যে ছোট লাগে,
না দর্শক, এইসব গাভী কিনতে দর্শক আসা লাগবে, সরাসরি আসলে এই গাভীটা নিলে সাক্ষাৎ আসা লাগবে আবার।
সরাসরি আসা লাগবে না? সরাসরি খামার আসবেন, দুধ দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, দুধ দহন করে উঠাই দিতে পারবো।
দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
দুধের ভ্যান আছে, কোনো নিচে একটা ফোঁটা কোনো কম্বল নাই কো, কোনো লাভই নাই কো, মানে নিঃসন্দেহে দর্শক নিতে পারবে।
এই গাভীটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটা যে দর্শক নিলে বেশি আমার দরদাম হবে না, এটা দুই লাখ পঞ্চান্ন একদম, একই দাম, সাতাশ লিটার দুধ গ্যারান্টি, ছাব্বিশ লিটার দুধ হলে গরু রিটার্ন দিব আবার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার একদম, সাতাশ লিটার দুধের গ্যারান্টি। ছাব্বিশ লিটার দুধ হলে গাভী ফেরত। মাশাআল্লাহ। স্ক্রিনে পর নাম্বার লাগা, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আজকে তাই মোটে হচ্ছে চারটা গাভী দেখাবেন
হ্যাঁ, চারটা গাভি দেখাবো আজকে।
মাশাআল্লাহ। আজকে যে গাভী দেখলাম মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী দেখলাম চার পিস। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
নাম মোহাম্মদ আবিষেক, পাবনা জেলা, ঈশ্বরদী থানার শেষ সীমানা, জোড়া মসজিদের পিছনে আমার বাসাটা।
জি,
আমার একটা অনুরোধ থাকবে যে দর্শক যে যেখান থেকে আমার প্রতিবেদনটা দেখতেছেন, আপনারা সাক্ষাতে আসি গাভি কিনবেন, সরাসরি আসবেন।
সরাসরি আসবেন।
হাতের পাঁচ আঙ্গুল যেমন একরকম না, কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে, তাদের জন্য আমাদের আজকে দুর্নাম, ঠিক আছে। আমরা দীর্ঘ অনেক দিনকার আগেকার ব্যবসায়িক, আমরা আমাদের খামার থেকে যেসব লোক গাভী নিছে ইনশাল্লাহ পরবর্তী তারা দশটা বিক্রি করতে পারছি তাদের কাছে আমরা, কিন্তু এখন বর্তমানে সে পরিস্থিতি আর নাই কো।
জি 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 জি
তা আমরা বলি, আমরা আমি কেন না হই, আপনারা প্রতিবেদন দেখবেন, বুকিং দিবেন, সাক্ষাতে আসি গাভী দেখে শুনে নিয়ে যাবেন আপনারা।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে এটা তো।
এই নাম্বারটা আমারই নাম্বার, এই নাম্বার কল দিলে আমাকে পাবে।
জি, এই হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলে আপনার খামারের দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।